তার বিশ হাজার টাকা ছিল, তা নিচে সব কিছু খুঁটে টুহাই গয়েছে নিয়ে গেছে।
পিঠিতে লাইট হইয়া এখানে ঠাস করে হেলাই দিছে। কয়ে বাজান আমাকে আর মারিস না ভাই, আমাকে আর মারিস না আমারে।
গ্রাম্য আধিপত্য বা কর্তৃত্ব ধরে রাখা যেন ফরিদপুরের সালথা উপজেলার চিরচারিত রূপ। এমন রূপে প্রতিনিয়ত বলি হচ্ছেন উপজেলাটির অসহায় ও খেটে খাওয়া মানুষগুলো। দলে না ভিড়লে নির্যাতন সহ বসতঘর ভাঙচুর থেকে শুরু করে লুটপাট করা হচ্ছে তাদের সহায় সম্বল।
আমি গরিব মানুষ, আর আমার স্বামীটা আজ ছয় সাত বছর স্ট্রাক করে ঘরে পড়া, সালথা থানায় সবাই জানে। এরপর মনে করেন যে আমার ছেলে দুটা ঢাকা শহর রিক্সা চালাই খায়। ঈদের দুই দিন আগে আমার ছেলে দুটো ভাই একটা বাড়ি আইছে, বড় জন ছোট জন আসে নাই। যে ছেলেটার কব হইছে ওই ছেলেটা ঈদের একদিন আগে বাড়ি আইছে। বাড়ি আসার পর শাকিল মুন্সি ফার্স্ট ওর কাছে টাকা চাইছে।
সরকার পরিবর্তনের পর নতুন করে এমন কাণ্ড তীব্র আকার ধারণ করেছে উপজেলা জুড়ে। সাধারণ মানুষের দাবি, কবে মিলবে তাদের মুক্তি?
পাই না ওদের দলে। ওরা সবসময় প্রতিনিয়ত অস্ত্র, কাঁচি, লাঠি, রান্দা মান্দা নিয়ে আমাদের এলাকাটা করে আর হুমকি হামকি দেয় যে বাড়িতে উঠলেই তোদের এবার হলো জবাই দেবো, তোদের পঙ্গু বানাবো, রক কাটবো, হাত কাটবো। আমরা যার কারণে স্যার আমরা বাড়িতে তো রাত্রে থাকতে পারি না। এরপর পুলিশের ভয় দেখায়, হামলা করবে, মামলা করবে, এই বাড়িতে থাকতে দেবে না। আমরা এই চকে চকে রাত্রে থাকি, এদিক ওদিক পালাই থাকি, ঠিক মতো খাইতে পারি না, ক্ষেত খামার করতে পারতেছি না, কোনো কাম করতে পারতেছি না, ফসল আদি নষ্ট হয়ে যেতেছে। এই ওদের ওরা এমনভাবে আমাদের অত্যাচার করতেছে, এখন ওদের একটাই রেশ যে আমরা ওর অধীনে থাকি, ওদের ওদের নেতৃত্বে আমরা কথাবার্তা উঠা বসা করি, ওদের সাথে আমরা চলাফেরা করি। কিন্তু আমরা চাইতেছি আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের দলবল কোনো দরকার না। আমরা খেতে খামারে কাজ করি, আমরা কাজ কাজকর্ম করবো, মা ছেলে মেয়ে ছেলে মেয়ে নিয়ে মা বাবা আমরা সুখে শান্তিতে সংসার করবো। আমাদের এই একটাই দাবি, আমরা ঝগড়া গন্ডগোল করবো না ওদের সাথে, কিন্তু আমাদের সুখে যেভাবে থাকা যায় সেটাই আমি আকুল আবেদন করতেছি আপনাদের কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে।
সম্প্রতি উপজেলার সোনাপুর ইউনিয়নের চরবাংরাইল গ্রামে স্থানীয় এক বিএনপি নেতার দলে না মেশায় প্রতিপক্ষের উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় আট থেকে দশটি বসতঘর ভাঙচুর সহ লুটপাট করা হয় এবং আহত হয় অন্ততপক্ষে দশ জন। এই হামলা থেকে রক্ষা পায়নি নারী ও শিশুরাও, উল্টা মামলাও খেতে হয়েছে তাদের। এছাড়া প্রতিনিয়ত তাদের হুমকি ধমকিও দেওয়া হচ্ছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন অন্ততপক্ষে বিশটি পরিবার। এমন নির্যাতন থেকে মুক্তি পেতে মানববন্ধন করেছেন ওই এলাকাবাসী।
লাবলু মোল্লা আর বাবু মোল্লা, এরা বাবু মোল্লা হলো রানিং চেয়ারম্যান। আমাদেরকে দলে মিশতে বলে, আমরা হলো দলে মিশি না, যার কারণে আমাদের পর অন্যায় অত্যাচার, বাড়ি গাড়ি ভাঙচুর করছে, মার লোকজন মারধর করছে। আমাদের চারজন লোক হসপিটালে, মাথা ভাঙছে, হাত ভাঙছে, পা ভাঙছে, মেরুদণ্ডের হাড় ভাঙছে, মহিলার মহিলাদেরও হাত ভাঙছে। এরপর আমাদেরকে দলে মিশতে বলতেছে, আমরা দলে মিশতেছি না দেখে আমাদের এইগুলা এই ক্ষয়ক্ষতি করছে। এই আমাদেরকে দর্শকরা লাবলু মোল্লা আর হলো বাবু চেয়ারম্যান, এদের গুন্ডা বাহিনীরা।
এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে অস্বীকার করেন বিএনপি নেতা অ্যাডভোকেট জাহিদ হাসান লাবলু। তিনি দাবি করেন, তার সমর্থক সেলিম মুন্সি ও আজাদ মুন্সি সতেরো বছর নির্যাতনের শিকার হয়েছেন।
ওই দুই গ্রুপই একসময় সৈয়দ সাদের চৌধুরীর ছত্রছায়া ছিল, তারপরে তার লাবু চৌধুরীর একান্তই আস্থাভাজন তারা। তারপরে ওই বাড়ি একজন এসআই আছে, সুমন, সেও ছাত্রলীগ করতো, তারপরে আওয়ামী লীগের সময় চাকরি পেয়েছে। আওয়ামী লীগের যথেষ্ট ক্যাডারদের তার তার হাত ছিল। একসময় ঢাকা চাঁদাবাজিও করছে সে। তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে সরাসরি গুলি করেছে, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। আর এই এসআই থাকার সুবাদে সে কোটি কোটি টাকা অর্জন করেছে, বিভিন্ন ফ্ল্যাট কিনেছে, ব্যাংক ব্যালেন্স করেছে। ওই অর্থ দিয়েই এলাকার যত মস্তান টস্তান আছে, লোকজন আছে, তাদেরই সে মদত দিচ্ছে।
তবে এসব ঘটনায় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান।
এই সালথা এলাকায় দীর্ঘদিন যাবৎ গ্রাম্য আধিপত্য এবং দলপক্ষ নিয়ে মারামারি হচ্ছে। বর্তমানে এটা অনেকটাই নিয়ন্ত্রণে আছে। গত ঈদের আগে উনত্রিশ তারিখে সম্ভবত তারিখে বাংরাইলে গ্রাম্য দলাদলি নিয়ে এক মারামারি হয় এবং স্থানীয়ভাবে কয়েকটা ঘর ভাঙচুর হয়, কয়েকজন আহত হয়। এবারে আমরা তাৎক্ষণিক সেখানে উপস্থিত হয়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনি এবং ওই ঘটনায় উভয় পক্ষেরই দুই পক্ষের দুইটা মামলা হয়েছে, আসামিও অ্যারেস্ট হয়েছে। বর্তমান পরিস্থিতি শান্ত আছে, পুলিশের নিয়ন্ত্রণে আছে।